হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। তো এখন প্রায় বাজে দেখো সাড়ে দশটা বেজে গেছে। ওই দেখো সাড়ে দশটা, মানে আমাদের ঘড়িতে সাড়ে দশটা বাজে, মানে দশটা দশ হয়েছে, আর কুড়ি মিনিট ফাস্ট আমাদের ঘড়ি। তো যাই হোক, তো দাদা বেরিয়ে গেছে অফিসে, তা পাপানকে খাওয়াবো, এখনও খাওয়ানো হয়নি। আমি করছি রান্না, এই দেখো কি রান্না করছি, মাছের ঝোল। তো মাছের ঝোল কষানো হয়ে গেছে। তো এখন একটু ফ্রি হলাম, তাই ভিডিওটা শুরু করলাম, এখন থেকেই শুরু করলাম। সকালে আর ভিডিও করতে পারিনি, কারণ শীতের বেলা বুঝতেই পারো, শীতের বেলায় তো উঠতেই দেরি হয়ে যায়, তারপর তো আরও কাজ থাকে, তাই না? তারপর অফিসে টিফিন করা, খাওয়া দাওয়া, ও খেয়ে গেছে, টিফিন নিয়ে গেছে, আজ তরকারি নিয়ে গেছে, ডিম সেদ্ধ নিয়ে গেছে, ডিম সেদ্ধ তরকারি মুড়ি দিয়ে খেয়ে নেবে, আর ভাত খেয়ে তো যায়, মাছ ভাজা জানোই যা খাওয়ার, পাপা এসে দেখতে। তো আমি এখন পুরো মাছের ঝোল, এই যে মাছ ভেজে রেখেছি, আর এখানে রয়েছে এই যে আমার ডিম সেদ্ধ, এটা দিয়ে আমি খাবো ভাত। আর করেছি আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে ভাজা, এই দেখো এই যে আলু পেঁয়াজ কলি ভাজা ভেজে রেখেছি। আর একটা মাছ এটা খায়নি, দেখো অর্ধেক খেয়েছে। তো যাই হোক, এই হচ্ছে এখনকার ডিউ মানে আপডেট। তো চলো দেখতে থাকো সারাদিন আমি কি করি ভিডিও। সিগে সিগে তো চলো দেখতে থাকো ভিডিওটা পুরো। আমি দেখো এখানে বসে আছি, ছেলেকে পড়তে দিয়েছে, তো খেয়ে দিয়ে তো ভিডিও করা হয়নি। খাওয়া দাওয়ার পরে এখানে চলে এসেছি, তো ছেলেকে পড়তে দিয়েছে। দেখো এখানে একটা পাশে একটা দোকান আছে, এই বসার জায়গা আছে, এখানে দেখো বসে আছে। তো চলো এরপরে তো যাবো বাড়িতে, কারণ দিদিরা তো আজকে আছে বাড়িতে, তো বাড়িতে যাব। তো দেখো ভিডিওটা দেখতে থাকো। রাস্তার ধারে বসে আছি, রাস্তার ধারে বসে আছি।
তো রাস্তার ধারে বসেছিলাম, তো এখানে দেখি পেয়ারা মাখা আছে, মানে অনেক রকম মাখাই আছে, ফল মাখা। তো পেয়ারা মাখা খেতে একটু ইচ্ছা করলো, তা উঠে এসে একটু পেয়ারা মাখাবার জন্য বললাম। ওই দেখো তো আমার জন্য পেয়ারা মাখাচ্ছে। তো পেয়ারা মাখা কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। তো খেতে ইচ্ছা করছিলো বলে একটু নিয়ে নিলাম। আর একা একা বসে রয়েছি তো ভালো লাগে না। আর বাবান তো পড়তে গেছে, মানে পড়তে মানে ভেতরে পড়ছে আর কি, আর আমি রাস্তায় বসে আছি একটু। আর তো সারাদিনের মানে ভিডিও দিতে পারিনি, খাওয়া দাওয়া সমস্ত কিছু করেছি। যাই হোক, তো ওই দেখো খাওয়াটা তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছিলো, তো একটু খিদে খিদেও পাচ্ছে। প্রায় চারটে বাজে, আর একটু পরেই মানে সাড়ে চারটের সময় পড়ানো হয়ে যাবে। তো ভাবলাম যে এখনও আধ ঘন্টা আছে, তাহলে এখান থেকে একটু পেয়ারা মাখা নিয়ে খাই। তো এই জেঠুটা না পেয়ারা মাখা খুব ভালো করে, আগে অনেক দিন আগেও খেয়েছিলাম। তো আমি তো রাস্তায় সেরকম মানে বেরোই, কিন্তু যে মানে মানে গাড়িতে করে গেলাম চলে গেলাম ব্যাস, কিন্তু এরকম মাঝখানে দাঁড়িয়ে যে যে এই সমস্ত কিছু খাওয়া টাওয়া এ দেখো আমাকে আবার বলছে খেয়ে দেখো মা কেমন খেতে হয়েছে। তো দেখো খেয়ে তো আমার খুব ভালো লেগেছে, আমার যে জেঠু খুব ভালো হয়েছে, সত্যি এত সুন্দর মাখিয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে। আমাকে বলছে সবটুকুনি দিয়ে দেবো, আমি বলছি না না অত লাগবে না। তো যাই হোক এবার দিচ্ছে আমাকেই, বাটিতে করে দেবে। আর সত্যি বলতে পেয়ারা মাখাটা এত সুন্দর হয়েছিল। তো এইখানেই তো এখন প্রায় বসে থাকতে হবে আমাকে, আর কিছু না কিছু আমি <laughs> বসে বসে টুকটুক করে খাবো, তো আমার সময়টা চলে যাবে, এটাই ভেবে রেখেছি। আর পেয়ারা মাখার মধ্যে আবার এই যে বিলাতি আমড়া আছে না, এগুলো একটু দিয়েছে, জাস্ট ফাটাফাটি হয়েছে। পেয়ারা মাখা নিয়ে আর বসতে ইচ্ছা করছে না, তাই একটু হাঁটছি, মানে ওই যেই বাড়িতে পড়তে দিয়েছি তার সামনের রাস্তা দিয়ে একটু ধরে হাঁটছি। তারপরে কেকের দোকান থেকে না দুটো কেক নিয়ে নিলাম। তো এই দেখো পাপানের পড়া হয়ে গেছে, নিয়ে টোটো ধরে একদম যাচ্ছি বাড়িতে। এবার যাবো বাড়িতে, কারণ দিদিরা তো বাড়িতে রয়েছে এখনও, তো তার জন্য ওখানেই যাচ্ছি। তো এখানে একটু সন্ধ্যাটুকুনি থাকবো, থেকে তারপরে চলে আসবো। তো আজকে দিদিরা আসার কথা আছে আমাদের বাড়িতে, তো আমাদের বাড়িতে দুদিন থেকে তারপরে বাড়ি চলে যাবে। তো দেখা যাক আজকে আসে কি না, বলছিল আজকে আসবে না কালকে আসবে, তো আমি বললাম যে না তো আজকেই যাবে। তো দেখো চলো। তো এই দেখো বাড়িতে চলে এসেছি, বসে আছে সবাই রয়েছে, বসে আড্ডা মারছি, গল্প টল্প খাওয়া খাই এইসব হচ্ছে। মা পিঠে করেছে, মা একটু পিঠে খাওয়ার মানে খেতে দিল আর কি। তো এইসব হাসাহাসি হচ্ছে। তো ওরা তো আজ যাবে না বলছে, আমি বলছি না চ আজকেই চ, হ্যাঁ তো একদিন থাকবি আমাদের বাড়িতে, তারপর চলে যাবি ওখান থেকে। তো মা করেছিল দেখো পাটিসাপটা পিঠে আর সাজের পিঠে, আর এ দেখো গুড়, এই দিয়ে মা বললো খা। তো যাই হোক সন্ধ্যাবেলা এটা খেলাম। তো টিফিন হয়ে গেল আমার ওখানে।
তো অনেক বলার পরে তো রেডি হচ্ছে, তো আজকে আমাদের বাড়ি ওরা যাচ্ছে। শীতের রাতে মনে হয় কত রাত হয়ে গেছে, তো আমরা টোটোর জন্য যাচ্ছি, রাস্তায় বেরিয়েছি, তাই টোটোর জন্য রাস্তায় দাঁড়িয়ে আছি। আর শীতকাল তো সাতটা বাজে মনে হয় দশটা বাজে। তো টোটো পেয়ে গেছি, উঠে গেছি বাড়িতে যাওয়ার জন্য। এই দেখো বসে আছি টোটোতে। দু তিনটে বাচ্চা কাচ্চা একসাথে থাকলে যা হয়, তো টোটোর মধ্যে হাসাহাসি, মানে বাচ্চাকে নিয়ে হাসাহাসি সব করতে করতে আমরা চলে এলাম বাড়িতে। তারপর দেখো রাস্তায় বাজার বসেছে, এত সুন্দর লাগছে বাজারগুলো, শীতের বাজার, সবজি দেখতে কার না ভালো লাগে বলো, তাই না?
বাড়িতে আসার পরে আর তো ভিডিও করা হয়নি। তো যাই হোক, সবাই এসে হাসাহাসি আনন্দ খাওয়া দাওয়া করলাম, করে ওরা শুতে চলে গেছে। ফোনটা চার্জও ছিল না, তার জন্য ভিডিও করতে পারিনি। আর দিদির ছেলেটা ফোনটা নিয়ে গেম খেলছিল, তার জন্য ফোন আর পাইনি হাতে, আর ভিডিও করতে পারিনি। তো এখন আমি শুতে চলে এসেছি, ছেলে ঘুমিয়ে পড়েছে, তো এখন শুতে চলে এসেছি, তাই তোমাদের গুড নাইট জানাতে চলে এলাম। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। তো কেমন লাগলো ভিডিওটা জানাবে। আজকে দিনটা এইভাবেই গেল আমার। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। গুড নাইট, সুইট ড্রিম সবাইকে। এখন বাজে প্রায় বারোটা, বারোটা বেজে গেছে। সব কাজ ফাজ গুছিয়ে আবার কালকে অফিস আছে, সকাল সকাল উঠতে হবে। তো চলো টাটা, গুড নাইট সবাইকে, টাটা, ভালো থেকো সবাই।